খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খাস কলকাতায় আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল দিন কয়েক আগেই। শিয়ালদহে সুরেন্দ্রনাথ কলেজের কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছিল পাঁচজনকে। তাদের শিক্ষাগত যোগ্যতা কার্যত অবাক করেছিল গোয়েন্দাদের। প্রশ্ন ওঠে, ইঞ্জিনিয়ার কিংবা এমএ পাস করা ছাত্ররা হঠাৎ বন্দুক হাতে কলকাতায় হাজির হয়েছিলেন কেন? সেই উত্তর জানতে গিয়ে চোখ কপালে পুলিশ কর্তাদের। বিদেশি অস্ত্র পর্যন্ত ছিল ওই পাঁচজনের কাছে। তারা প্রত্যেকেই উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানতে পারে কলকাতা পুলিশ। এরপর উত্তরপ্রদেশের পুলিশের সঙ্গে যোগাযোগ করায় আরও অনেক তথ্য উঠে আসে কলকাতা পুলিশের হাতে। জানা যায়, ওই উচ্চশিক্ষিত যুবকদের পুরনো অপরাধের রেকর্ডও রয়েছে। প্রথমটাই পুলিশ জানতে পারে, কলকাতা শহরে এসে প্রচুর টাকা উপার্জন করার পরিকল্পনা ছিল ওই পাঁচ যুবকের। পুলিশের কাছে এ কথাই বলে ওই যুবকেরা। তবে পুলিশের সন্দেহ ছিল যে টাকা উপার্জন করে আরও বড় কিছু করার ছক ছিল ধৃতদের। তা না হলে তাদের হাতে বিদেশি অস্ত্র থাকবে কেন? ব্যুরো রিপোর্ট, খবর 24x7।